সেমি পাকা টিন শেড বিল্ডিং এর জন্য লোন নিতে কিভাবে আপনি সেই লোনটা পেতে পারেন, এটা নিয়ে আজকে পড়বো। আসসালামু আলাইকুম, মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। টিন শেড সেমি পাকা বিল্ডিং করতে চাচ্ছেন এবং এটার জন্য আপনি ব্যাংক থেকে লোন নেবেন, তাহলে কিভাবে আপনি লোনটা পেতে পারেন বা কোন ক্রাইটেরিয়ার ভিত্তিতে? সাধারণত আপনি যদি কোনো রুম করতে চান বা আপনার রুম আছে, অনেকগুলো রুম আছে, সেটাকে ভেঙে নতুন করে আরো কিছু অ্যাডিশনাল রুম করতে চাচ্ছেন বা সেই রুমগুলো নতুন করে করতে চাচ্ছেন, টিন শেড সেমি পাকা বিল্ডিং যেটা বলি, মানে অর্ধেক পাকা উপরে টিন থাকবে, এই টাইপের যদি বিল্ডিং করার জন্য আপনি ব্যাংক থেকে লোন পেতে চান, অবশ্যই কিন্তু ব্যাংক থেকে লোন পেতে পারেন। সেক্ষেত্রে দুইটা ভাবে প্রসেস আছে। একটা হচ্ছে যে আপনি আপনার যে জমিটা আছে, মানে যেখানে আপনার টিন শেড সেমি পাকা বিল্ডিং করবে সেই জমিটা ব্যাংকে মর্টগেজ দিয়ে করতে পারেন, অথবা আপনি যদি ভালো বেতন পান বা স্যালারিভুক্ত হয়ে থাকেন তাহলে সেখান থেকেও কিন্তু আপনি লোন পেতে পারেন। মানে হচ্ছে যে আপনি স্যালারি লোন অথবা এমপ্লয় স্যালারি লোন অথবা পার্সোনাল লোনের এগেনস্টে আপনি কিন্তু সেই টাকা দিয়ে টিন শেড সেমি পাকা বিল্ডিং এর জন্য কিন্তু লোন করতে পারেন এবং পরবর্তীতে আপনি রুম করে সেই রুমের এগেনস্টে যে ভাড়া পাবেন সেই ভাড়া থেকে আপনি কিন্তু ব্যাংকের যে লোনের যে ইনস্টলমেন্ট মানে কিস্তি আসবে সেই কিস্তি কিন্তু সহজে পরিশোধ করতে পারবেন। তার মানে হচ্ছে যে আপনার জমি ছাড়াও কিন্তু টিন শেড সেমি পাকা বিল্ডিং মানে বিল্ডিং ছাড়া হাফ বিল্ডিং যেটাকে আমরা বলি, এক্ষেত্রে আপনি লোন নিতে পারবেন, শুধু জমি ছাড়াও নিতে পারবেন। আর যদি জমি মর্টগেজ দিতে চান তাহলে কিন্তু ব্যাংক থেকে আপনি সহজে লোন পেতে পারেন। এক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনি যদি মর্টগেজ দিয়ে লোন নিতে চান তাহলে আপনার কিন্তু কোনো প্ল্যান লাগবে না। রাজউক থেকে বা কোনো সিটি কর্পোরেশন থেকে বা আপনার স্থানীয় যেখানে আছেন সেখান থেকে কোনো ধরনের প্ল্যান লাগবে না আপনার টিন শেড সেমি পাকা বিল্ডিং করার জন্য। যাক, এটা ছিল আজকে ছোট পর্ব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না এবং মাটির ব্যাংক চ্যানেলটার পাশে থাকবেন।